দশম গ্রেড থেকে নবম গ্রেডে উন্নীতকরণের দাবি দীর্ঘদিন ধরে উপেক্ষিত। অবশেষে সেই ক্ষোভই উথলে উঠেছে তীব্র আন্দোলনে। শিক্ষকরা ঘোষণা দিয়েছেন,
আগামী এক তারিখ থেকে আমরা কমপ্লিটলি স্কুলের
আগামী এক ডিসেম্বর থেকে দেশজুড়ে কমপ্লিট শাটডাউন। বৃহস্পতিবার সকাল থেকে শিক্ষা ভবনের সামনে সমবেত হয়ে বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক সমিতির ব্যানারে এ ঘোষণা দেন তারা। অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়া শিক্ষকরা চোখের জলে, রাগে, ক্ষোভে জানিয়ে দেন, বহু নিচের গ্রেডের পদ একের পর এক নবম গ্রেডে উন্নীত হলেও দশম গ্রেডের সহকারী শিক্ষকরা বছরের পর বছর ধরে বৈষম্যের শিকার। ন্যায্য অধিকার, যোগ্যতা সবই থাকা সত্ত্বেও তাদের দাবি উপেক্ষিত। শিক্ষকদের কণ্ঠে ছিল দীর্ঘদিনের বঞ্চনার ব্যথা। এই অন্যায় আর সহ্য করা হবে না, দাবি আদায় না হওয়া পর্যন্ত আর ক্লাসে ফিরব না। তাদের স্লোগানে পুরো শিক্ষা ভবন এলাকা যেন কেঁপে ওঠে। এদিকে একই দিনে দেশের প্রায় সাড়ে তিন লাখ প্রাথমিক সহকারী শিক্ষকও তিন দফা দাবিতে লাগাতার কর্মবিরতিতে গেছেন। ফলে স্কুলে ক্লাস পরীক্ষা পুরোপুরি বন্ধ হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। শুধু তাই নয়, এক কোটির বেশি শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষা এখন অনিশ্চয়তার দোলাচলে। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের সমন্বয়ক খায়রুন নাহার লিপি বলেন, সরকারের দেওয়া সময়সীমা শেষ, কিন্তু দাবি মানা হয়নি। বাধ্য হয়েই লাগাতার কর্মবিরতিতে যেতে হলো। দাবি পূরণ না হলে আন্দোলন আরও কঠোর হবে। শিক্ষাঙ্গনে এমন অচলাবস্থা বিরাট সংকট তৈরি করেছে। শিক্ষকরা একটাই বার্তা দিয়েছেন, যতদিন দাবি আদায় না হবে ততদিন আন্দোলন থামবে না। এখন সবার নজর সরকারের দিকে। এই সংকট কি দ্রুত সমাধানের পথে যাবে, নাকি এক ডিসেম্বর থেকেই অচল হয়ে পড়বে দেশের মাধ্যমিক ও প্রাথমিক শিক্ষা কার্যক্রম?